গত বিশ আগস্ট ফেনীর উজানে ভারতের ত্রিপুরা রাজ্য থেকে ধেয়ে আসা পাহাড়ি ঢলে তলিয়ে যায় জেলার বিস্তীর্ণ এলাকা। অঞ্চলভেদে পাঁচ থেকে পনেরো ফুট উচ্চতায় পানির নিচে তলিয়ে থাকায় নষ্ট হয় ঘরবাড়ি, ফসলি জমি। কৃষি বিভাগের তথ্য মতে গত পাঁচ কৃষিবর্ষে Feni জেলায় চাহিদার বিপরীতে বাড়তি উৎপাদন হয় একচল্লিশ লাখ পাঁচশো তেরো মেট্রিক টন আমন চাল। চলতি মৌসুমে জেলায় আমন আবাদের লক্ষ্যমাত্রা ছিল ছষট্টি হাজার সাতশো পঞ্চান্ন হেক্টর। তবে বন্যার কারণে আবাদ হয়েছে মাত্র ছাব্বিশ হাজার সাতশো চৌষট্টি হেক্টর, যা লক্ষ্যমাত্রার উনচল্লিশ হাজার নয়শো একানব্বই হেক্টর কম। ফলে আবাদ অনুযায়ী চলতি আমন মৌসুমে এ জেলায় চাল উৎপাদনের ঘাটতির আশঙ্কা এক লাখ পঁচিশ হাজার ছয়শো একুশ মেট্রিক টন। কৃষক বলছেন, ক্ষেত থেকে যা ধান পাওয়া যাচ্ছে তা পরিবারের চাহিদাই মেটানো যাচ্ছে না।
ডলের কারণে সারা নষ্ট হয়ে গেছে গই, জমি চাষে হানি গেছে, কমছে আরো।
এই ধানটা উঠলে আমরা কিছু খোরাকি হইতো, এই ধানটা আমরা চলে গেছে, চলে যাওয়ার পর আমরা কীভাবে খোরাকি চালামো, কীভাবে এরকম আমাদের সবারই টেনশনে।
এরি ফসলের ধান কিছু পাইলে জ্বালা বসাই আনার আরো।
কৃষি বিভাগ জানায়, খাদ্য ঘাটতি কমাতে কৃষকদের নানামুখী পরামর্শ দেয়া হচ্ছে।
আমনের ক্ষতিটা করার জন্য খালি জায়গা সেগুলোতে সবজি উৎপাদন করে ক্ষতিটা পোষানো, আর এরপরে বিভিন্ন রবি ফসল এবং পরবর্তীতে বোরো আবাদ বাড়ানোর জন্য আমাদের এর।
চলতি মৌসুমে কৃষি বিভাগের পক্ষ থেকে Feni জেলার আটাত্তর হাজার কৃষককে বিভিন্ন জাতের রবিশস্য, সবজির বীজ ও সার প্রণোদনা দেয়া হয়েছে। বখতিয়ার মুন্না, সময় সংবাদ, Feni.